সমস্ত দিন কাটাই আমি দরজা খোলা ঘরে। যা বলেছ মানছি সেটা অক্ষরে অক্ষরে। বাতাস ভরা গান আমার জুড়িয়ে দেয় কান। বাইরে থেকে হাজারো পথে জাপটে এসে ধরে এই দরজা খোলা ঘরে। দুঃখ যত জমছিল তা নেই কিছু আর মনে। ভালোবাসতে ইচ্ছে করে সবাইকে সবক্ষণে। তোমার কথার রেশ মনে থাকছে আমার বেশ। কষ্ট দিল কারা, কারা ফিসফিসালো কোণে, এখন নেই কিছু আর মনে। ঘরের মধ্যে পথ পেয়েছি, পথের মধ্যে ঘর। সবাই এখন আপন আমার, কেউ নয় আর পর। তোমার কথার গুণে এমন আশ্বিনে ফাল্গুনে মন হয়ে যায় মনের মতো ব্যপ্ত চরাচর। আমার পথের মধ্যে ঘর। একটা দুটো গল্প কথা বলতে গেলে তোমার ছটা লাগেই এসে সে গল্পটার গায়ে। বলছি শুধু এসো এসো, আমার তুমি সব নিয়েছ। ডাইনে তুমি, তুমি আছো বায়ে। তুমি আমার ভৈরবী গান কিংবা ভোরে খোলা আজান, জলের কোণে সারি গানের রেশ। তুমি আমার চিরকালীন একলা থাকার দুঃখেতে লীন। তুমি আমার হারিয়ে যাওয়া দেশ।